অবহেলিত থাকবে। আজকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণ হতে পারছে না, ল্যান্ড অ্যাকুইজিশন করে দিতে পারছে না। শুধুমাত্র কিছু লোক যাদের সিন্ডিকেট বসে আছে তারা আটকে দিচ্ছে বলে গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ব দেখে ফেলেছে যে রাস্তা বানানোতে ভারতীয় জনতা পার্টি কোন রেকর্ড করে ফেলেছে। গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল বলুন, সোনালী চতুর্ভুজের রাস্তাই বলুন, আর গ্রাম সড়ক যোজনার রাস্তাই বলুন, গোটা ভারত নয় গোটা বিশ্ব দেখেছে, বিশ্বমানের রাস্তা তৈরি করেছে ভারতবর্ষ বিজেপির জামানায়। আর সেখানে পশ্চিমবঙ্গের যেটা এনএইচ থার্টি ফোর, যেটা বলে আর্টারিয়াল লাইন, আর্টারিয়াল লাইন মানে উত্তর পূর্ব ভারত থেকে কলকাতার সংযোগ, উত্তরবঙ্গ থেকে কলকাতার একমাত্র সড়ক সড়ক যোজনা, সেই রাস্তা, সেই সড়ক পথ তৈরি করতে দিচ্ছে না। এ কি নিকৃষ্ট রাজনীতি! এই রাজনীতির বিরুদ্ধে আমার এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে আসা। উত্তরবঙ্গের মানুষের কোন রকম কর্মসংস্থানের বিকল্প হয়নি, শুধুমাত্র স্তোক বক্তব্য দিয়ে আর বছরের পর বছর আমি এই সংখ্যা ভোটটা এখানে পাবো, অ্যাসিওর্ড ভোট, এখানে অমুক কমিউনিটি বেশি আছে, আমি নিশ্চিন্ত। এই যে জিনিসটা চলছে, এর বিরুদ্ধে আমাদের এবার নামার দরকার আছে। আমি এখানে দাঁড়িয়ে যারা মুসলমান ভাইরা আছে তাদেরকে বলছি, আপনার ছেলেরা বেকার হলে আপনাদের খারাপ লাগে না? আপনার বাড়িতে আপনার বাবা মা অসুস্থ হয় না, তার জন্য ভালো হসপিটাল দরকার নেই? আপনার বাড়িতে আপনার ছেলে মেয়েরা একটা ভালো রাস্তা দিয়ে চলুক সেটা আপনারা চান না? কর্মসংস্থান চান না? মোদিজি তো বলেননি যে সবকা সাথ সবকা বিকাশ ব্যাকেটের মধ্যে মুসলমান নয়, এরকম আছে কি কোথাও? নেই। এবং সবচেয়ে শুনলে আশ্চর্য হবেন, ছয় পয়েন্ট মানে ছয় কোটি পঁচাশি লাখ গ্যাস কানেকশন দেওয়া হয়েছে উজ্জ্বলা যোজনার আন্ডারে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি মুসলমান মহিলাদেরকে দেয়া হয়েছে। মুসলমান মহিলাদের জন্য তিন তালাক রদ করতে মুসলমান ভাইদের আনন্দ হয় না যে তাদের তালাকপ্রাপ্ত হয়ে এক কথায় চলে আসতে হচ্ছে না, তারা সমাজের কোথাও নয় ব্রাত্য হয়ে যাচ্ছে না? এই কাজগুলো মোদিজি করছেন। আর মানুষের সামনে এই নিকৃষ্ট জাতপাতের রাজনীতি খতম করতে হবে, মানুষের সামনে নিয়ে আসতে হবে সবকা সাথ সবকা বিকাশ, উন্নয়নকে পৌঁছাতে হবে। তাই আমার এখানে আসা।
দিদি, ডার্বিটা এখনো ডার্বিট কাণ্ডে সিবিআই।